দেখো গাছে পাখিটা কি সুন্দর ডাকছে, বুঝতে পারছো? এই যে য চলে গেল, কি সুন্দর কু কু করে ডাকছে না, বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির পাশটা দিয়ে একদম এই যে গাছপালা এতে ভর্তি তো, বাঁশবাগান না, তারপরে এইসব গাছপালা আছে প্রচুর, যে কারণে সব সময় এরকম পাখির সুন্দর বেশ ডাক শুনতে পাওয়া যায়, বেশ ভালো লাগে। আর ওদিকে কোথায় ট্রাক্টর চলছে, যে মানে জমি চষা হচ্ছে, সব বর্ষার ওয়েদার তো, ধান রোয়া হবে, তার সাউন্ডটাও আসছে। তাই পাখিটা আবার কোনখান থেকে ডাকছে কি জানি, উড়ে চলে গেল যেই ক্যামেরাটা অন করলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখো সকালবেলায় চলে এসেছি, এই যে ঠাকুরের বাসন কোসন মাঝামাঝি করছি। তো এই যে দেখো সব ঘর টর সব পরিষ্কার করে ঘর মুছে, আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাড়িতে পুজো হবে, ঠাকুর মশাই আসবে পুজো করতে। আর এই যে দেখো আমি সব তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে জামা কাপড় কেচে দিয়ে আর এই যে বাসনগুলো মেজে রেখে দিয়েছি। রেখে দিয়েই এই যে দেখো ঠাকুর পুজোর জন্য ঠাকুরকে খেতে দেবো, তার জন্য যে সবজি কিছু নিয়েছি আর এই যে ফল টলগুলো এগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি। আর ধুয়ে রেখে দিয়ে তারপরে আমি আবার ময়দা মাখবো, লুচি করবো ঠাকুরের জন্য। তো প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। আর আমাকে অবশ্যই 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 যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ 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 তোমরা একটু আমাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে এই soma arnika চ্যানেলটা অনেক দূর আগিয়ে যেতে পারে।
তো তোমরা একটু আমার পাশে থেকো। আর এই যে দেখো আমি সবজি কাটতে বসে গেছি আর ফল কাটার বঁটি নিয়ে। তো এই যে দেখো ফল কাটা তো আমাদের সেইভাবে তো বাড়িতে সেরকম আলাদাভাবে পুজো সেরকম কিছু হয়ই না, খুব কম হয় ছোটোখাটো, মানে অনেক দিন ছাড়া তাও আবার। তো যে কারণে ফল কাটা বঁটি আমাদের ইউজ হয়ই না, তো একদমই ধার নেই, সে গায়ের জোরে কাটছি। তো আলু, পটল, বেগুন এগুলো সব কাটা হয়ে গেছে। তারপরে এই যে দেখো ময়দা মেখে নিচ্ছি, চিনি দিয়েছি, দিয়ে তারপরে যে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, ময়ন দেবো, দিয়ে মেখে ছোটো ছোটো করে এই করে নেব। মানে যেমন বাড়িতে লুচি হয় তার থেকেও আরও ছোটো। যেহেতু ঠাকুরের লুচি, ঠাকুরের লুচি অল্প করে সবাইকে একটু প্রসাদ দেবো, আমাদের এখানে পাড়ায় দেবো। আর যেহেতু বাপের বাড়ির সামনে, তো বাপের বাড়িতে একটু তো দেবোই। তো এই যে দেখো আমি কেটে নিচ্ছি, সব এই করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে সব লুচি টুচি সব ছেঁকে নেবো, ছেঁকে তাড়াতাড়ি করে করব, কারণ ঠাকুরমশাই বলেছে সাড়ে দশটা নাগাদ আসবে। তো ছোটো মেয়েকে নিয়ে সাড়ে দশটার মধ্যে সব কিছু করা একা হাতে মানে চারটিখানি কথা নয়, মানে আমার টেনশান আরম্ভ হয়ে যায় এরকম হয় যে টাইমের মধ্যে করতে পারবো তো। তো এই যে দেখো লুচি এই যে ভাজছি, আর লুচি ভাজা হয়েই গেছে প্রায়, বেশি নেই, অল্পই আছে। আর ছোটো ছোটো লুচি তো, যে কারণে কড়ার মধ্যে না তিনটে চারটে করে দিয়ে দিলে হয়ে যাচ্ছে, অসুবিধা হয় না, তাড়াতাড়িও ছাঁকা হয়ে গিয়েছিলো। আর এই যে দেখো তারপরে আমি এই যে সব খাবারগুলো ঠাকুরের ওপরে চাপা দিয়ে রেখে এসেছি, এসে আর নিচে এসেছি, এই দেখো নিচে ফুলের ঝুপড়ি নিয়ে এসেছি ফুল তুলতে। আর গাছে তো আমার অনেকই ফুল থাকে, যে কারণে ফুল বেশি কুঁচো ফুল আর কিনে নিয়ে আসিনি। উপরে যা গাছে ফুল হয়, আর এই যে পেছন দিকে এখানের গাছগুলো দেখো কত সাদা ফুল, এখানে শুধু সাদা ফুলই বেশি আছে। তো এখান থেকে সাদা ফুল নিয়ে নিয়েছি, ওপরে সাদা আর অপরাজিতা ফুলের গাছ আছে, সাদাটা আর নীলটা, তার সাথে আবার রয়েছে পয়সা ফুলের গাছ। তো এই এই সব ফুল দিয়েই হয়ে যায়। এই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে সব খাবারগুলো বানানো হয়ে গেছে। এই যে বাটির মধ্যে সুজি বানিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, লুচি। আর এখনও গাই দুইতে আসেনি, তো ক্ষীর আর ছানা করতে বাকি রয়েছে। তারপরে এই যে দেখো আসেনি বলে এখন বসে থাকবো, সেই জন্য এই যে আমাদের মনসা মন্দিরে পুজো দিতে এসেছি। তো এখানে দেখি এখনও ঘর মোছা হয়নি, এই যে ঘর মুছে তারপরে হাতটা ধুয়ে এই যে ফুল চাল এগুলো থালার মধ্যে সব রেখে দিয়েছি। রেখে দিয়ে আর এই যে দেখো আমি সাইকেলে করে গিয়েছিলাম যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি, যেতে পারি, এর সেই কারণেই সাইকেল নিয়ে গিয়েছিলাম। আজকে আর মেয়েকে নিয়ে যাইনি, তো মেয়েকে দিদার কাছে রেখে আমি যে আমি যাবো আর আসবো।
বলে এই যে দিয়ে পুজোর চাল টাল সব দিয়ে চলে এসেছি। এসে ফল কাটতে বসেছি। তো ক্ষীর ছানা এসে দেখি গায়ে দিয়ে চলে গেছে। তো দুধটা আমার মেয়ের জন্য আলাদা রেখে কাঁচা দুধ একটু তুলে রেখেছি, রেখে ক্ষীর ছানা করেছি। ক্ষীর ছানা করে আর এই যে দেখো এসে ফল কাটতে বসে গেছি। যেহেতু সাড়ে দশটা বাজতেই যায়, তার মানে এবার ঠাকুরমশাই চলে আসবার সময় হয়ে গিয়েছিলো, সেই জন্য ফল কেটে নিয়েছি আর কাটতে বসেছি। তারপরে দুটো একটা ফল কেটেছি, দেখি না ঠাকুরমশাইও চলে এসেছে। আর এই যে দেখো সব পুজোর জোগাড় টোগাড় সব হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছে। আর এই যে দেখো আমার মেয়ে না বিছানায় শুয়ে শুয়ে পুজো দেখছিল, দেখতে দেখতে না ঘুমিয়ে পড়েছে খাটের বারে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এই যে। আর দিদা ঘন্টা বাজাচ্ছে আর আমি শাঁখ বাজাচ্ছিলাম। আর তারপরে এই যে দেখো আমি তাও জল ঢেলে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। এই যে আমি জল ঢেলে নিচ্ছি, নিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর আমি এমনিই শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই করি, আর একটা সোমবার বাড়িতে ঠাকুরমশাই এসে আর কি পুজো টুজো এ করে ভালো করে এ করায়, তারপরে আমি যেমন পুজো করি সেরমভাবেই করি। আর প্রতি সোমবার তো আমি এমনিই ভাত টাত কিছু খাই না। আর শ্রাবণ মাসেরটা মানে আমি অন্য সোমবারে অন্য মাসে আর কি অন্য সোমবারগুলোয় মুড়ি বা নিরামিষ মানে মোটামুটি সবই খাই, ভাত সংড়ি আমিষ এইগুলো বাদ দিয়ে, অসুবিধা হয় না। শ্রাবণ মাসেরটা একটু কষ্টই হয়, মানে মুড়ি খেতে থাকে না, কিছু খেতে থাকে না, তো ফল টল এইসবের মধ্যে দিয়েই থাকা। আর এই যে দেখো আমার মেয়েও ঘুমতে, পুজো শেষ হয়ে গেছে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। উঠে এই যে প্রণাম করে এই যে চরণামৃত দিয়েছি, খাচ্ছে। তারপরে এই যে দেখো আমি বাতি দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর অত বড় শিব ঠাকুরটা না, তাহলেও আমার তো মনে হয় বড়, সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। দুপুরে তো আলু ভাতে ভাত করে দিয়েছিলাম ওদের জন্য, আর রাত্রিরে যে সুজি রুটি আর ডাল করেছিলাম, ছোলার ডাল। আমার মেয়েও দাদুকে খেতে দিতে যাচ্ছে।